আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যারা সৌদিতে নতুন ড্রাইভিংয়ে আসবেন বা যারা আসছেন ইতিমধ্যে ড্রাইভিং করবেন, তাদের জন্য একটি নির্দেশিকা বা বলতে পারেন যে একটা পরামর্শ। অবশ্যই আপনাদের যখন সৌদিতে আসবেন, আপনার যখন লাইসেন্স হবে, লাইসেন্স হওয়ার পরে যখন আপনাকে কোনো কোম্পানির গাড়ি চালাবেন বা কোনো ব্যক্তিগত গাড়ি চালাবেন, তাহলে আপনাকে অনলাইনে আপনার যে আকামা আকামা একটা সফটওয়্যার আছে, সেটার নাম হচ্ছে আবশার। ওই সফটওয়্যারের মধ্যে আপনাকে অ্যাড করে দিবে, একটা অনলাইনে করে দিবে, অর্থাৎ সরকারে জানতে পারবে এই গাড়িটা কে চালাচ্ছে, কোন লাইসেন্স দাঁড়িয়ে লোকটা চালাচ্ছে। অর্থাৎ আপনার লাইসেন্সের নামে, আপনার আকামার নামে ওই গাড়িটি আপনার রেজিস্ট্রেশন করে দেওয়া হবে অনলাইনে। ধরেন রাস্তার মধ্যে কোনো একটা মামলা খাইছেন, এই দেশে তো কোনো পুলিশ রাস্তায় দাঁড়ায় থাকে না, রাস্তায় পুলিশ দাঁড়ায় থাকে আপনার কোনো বিপদ আপদ হইলে বিপদ আপদ থেকে মানুষকে উদ্ধার করার জন্য পুলিশ দাঁড়ায় থাকে, কিন্তু ওই ট্রাফিক রুলস ভাঙছেন এর জন্য আপনাকে তাড়া করবে, এর জন্য পুলিশ থাকে না। পুলিশ থাকে যে আপনি কোনো একটা অন্যায় কাজ করে চলে গেছেন, তখন আপনাকে তাড়া করে ধরতে পারে আর কি। কিন্তু এমনি এমনিতে দেখা গেছে আপনার ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন, ট্রাফিক রুলস মানেন নাই, আপনার রং সাইডে আপনার গাড়ি চালাইতেছেন, যেখানে পার্কিং নাই সেখানে পার্কিং রাখতেছেন, এগুলোর জন্য আলাদা আলাদা ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে। এখন দেখা গেছে আপনার এখানে সবকিছু অটোমেটিক সিস্টেম আর কি। এখন আপনি একটা গাড়ি চালাবেন, কোম্পানি একটা গাড়ি, ওই গাড়িটা আপনার নামে রেজিস্ট্রেশন করে দেবে কোম্পানি। অর্থাৎ এই গাড়িটা যেখানে যেখানে ওভার স্পিড হবে, যেখানে রুলস ভাঙবে, সবগুলোর গারামা আপনার মোবাইলে এস এম এস আসবে, অর্থাৎ আপনার লাইসেন্সের উপর আসবে বা আপনার আকামার উপর আসবে। আর যদি গাড়ি ডেট ফিল থাকে, এটার জন্য পুলিশ আপনাকে চেক করবে না, কারণ রাস্তার মধ্যে ক্যামেরা লাগানো আছে, ক্যামেরা আপনার অটোমেটিকলি আপনার এআই সিস্টেমে আপনার গাড়ির নাম্বার প্লেট থেকে সিস্টেম মানে তারা চেক করে ফেলে যে আপনার গাড়িটা রেজিস্ট্রেশন কতদিনের আছে বা মেয়াদ আদৌ আছে কি না। যদি না থাকে তাহলে কোম্পানির মধ্যে আপনার কোম্পানির যে কফিল, যার নামে গাড়িটা রেজিস্ট্রেশন করা, তার মোবাইলে এস এম এস চলে যাবে যে এত টাকা ফাইন লাগছে, আপনার গাড়ির কাগজপত্র নাই, আপনার গাড়ি রোডে চলছে। আর এমনিতে দেখা গেছে আপনার কাগজ কাগজ শেষ হওয়ার আগে থেকে আপনার এস এম এস পাঠানো হয় যে আপনার গাড়ির মেয়াদ প্রায় শেষ, এই ধরনের এস এম এস পাঠানো হয়। তো দেখা গেছে গাড়ির কাগজের সংক্রান্ত কোনো কিছু হইলে সেটা কোম্পানির কাছে যাবে মেসেজ। আর যদি কোনো রুলস ভাঙেন, অর্থাৎ কোনো অনিয়ম হয় চালানোর ক্ষেত্রে, সেটা গারামা সেটা জরিমানা আপনাকে দিতে হবে। গারামার হচ্ছে জরিমানা আর কি, সৌদিতে তারা গারামা বলে। তা মিনিমাম আপনার দেখা গেছে একশো তেরো রিয়াল গারামা আছে, এর নিচে কোনো গারামা নাই। তো আলহামদুলিল্লাহ, আমি কেন আপনাদেরকে শেয়ার করলাম, কারণ আমার এই যে গাড়িটা দেখতেছেন আপনারা, আমি চালাচ্ছি, এই গাড়িটা আমার নামে রেজিস্ট্রেশন করা। অর্থাৎ আমার গাড়ির মধ্যে আমার মোবাইলে মেসেজ আসছে যে আমার গাড়িতে একটা ওভার স্পিডের একটা গারামার লাগছে। এখন আমি চেক করে দেখলাম যে গারামাটা রাতে আনুমানিক দশটার দিকে, এবং গাড়িটা যে রুটে চলছে সেই রুটে টপ স্পিড ছিল আপনার একশো হান্ড্রেড হান্ড্রেডের উপর স্পিড ওঠানো নিষেধ ছিল। তো গাড়িটা একশো দশ পর্যন্ত চলছে, যার কারণে ওখানে ছবি তুলে ফেলছে। আপনার ওই রাস্তার মধ্যে আপনার ক্যামেরা নিচে বসায় রাখে, বিভিন্ন জায়গায় ক্যামেরা বসায় রাখে, ওইগুলো আপনার ছবি তুলে ফেলছে একশো দশে। গাড়িটা মূলত আমি চালাচ্ছিলাম না, কারণ গাড়িটা তিনজনে চালাই। গাড়িটা আমার নামে রেজিস্ট্রেশন করার, কিন্তু আমি যে দুইজন ইঞ্জিনিয়ার আছে, দুজন ইঞ্জিনিয়ার নিয়ে ডিউটি করি, ওই দুইজন ইঞ্জিনিয়ার গাড়ি চালাতে পারে এবং তাদের লাইসেন্স আছে। তারা আমাদের কাছ থেকে গাড়ি প্রায় সময় তারা গাড়ি নিয়ে থাকে, তারা বিভিন্ন কাজে তারা গাড়ি নিয়ে যায়, শপিং করার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে আমার গাড়ি নিয়ে যায় কোম্পানি ডিউটির পরে। তো আমাকে খুব আদর করে, এমনিতে অনেক ভালো মানুষ আলহামদুলিল্লাহ, আমার অনেক আদর করে, ঠিক আছে। তো তারা আমার গাড়ি হয়তো বা নিচে নিয়ে কোথাও হয়তো বা গাড়ামারা খাইছে, ঠিক আছে, ওভার স্পিডের কারণে গাড়ামারা খাইছে। তো এর জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা নিজেদের গাড়ি অন্য কাউকে দিবেন না। যারা নতুন আসবেন তারা অবশ্যই আপনার নামে রেজিস্ট্রেশন হওয়ার পর আপনার গাড়ি কখনো দিবেন না, এবং যখন যেদিন আপনার গাড়িটা চালানো শেষ, অর্থাৎ গাড়িটা চালাবেন না, সেদিন থেকে আপনারা এটা ক্যান্সেল করে দিবেন। এটা যে কোম্পানি হলে কোম্পানি বা মালিকানা দিন হলে মালিকানা দিন বলবেন আমার এটা ক্যান্সেল করে দেবো। কারণ আপনি যদি ক্যান্সেল না করেন, আপনার নামে যদি গাড়িটা থাকে, তাহলে এই গাড়ি যেই চালাবে, গাড়ি যতই মামলা আসবে সব আপনার মোবাইলে মেসেজ আসবে। এর জন্য আমার আহ্বান থাকবে, আপনাদের পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, আপনারা নিজের গাড়ি অন্য কাউকে দিবেন না। আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনার গাড়ি কাউকে দিবেন না চালানোর জন্য। আর কেয়ারফুলি গাড়ি চালাবেন। এই দেখে এই দেশে কিন্তু বাংলাদেশের মতো নাই, দেশে আপনার রুলস মেনে চালিয়ে গাড়ি চালাবেন। দেখবেন সব জায়গায় জায়গায় সাইনবোর্ড লেখা আছে, কোথায় দাঁড়াইতে হবে, কোথায় কতটুকু।